আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এত বড় মনিটর, এতগুলো ল্যাপটপ, কম্পিউটার, পিসি, মাদারবোর্ড এবং এই যে প্রসেসরও চলে এসেছে, এত বড় আয়োজন কাদের জন্য জানেন? আপনার জন্য, আপনাদের জন্য। আপনারা যারা সাংবাদিকতার মাধ্যমে তথ্য প্রযুক্তি এবং টেকনোলজির জগতে প্রশিক্ষণের মাধ্যমে একজন প্রশিক্ষিত দেশপ্রেমিক এবং দ্বীন ইসলামের খেদমতের প্রশিক্ষিত কর্মী হিসাবে আত্মনিয়োগ করতে চান, তাদের জন্য MBA Times এবং হাফেজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের উদ্যোগে এই অসাধারণ প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। এবং এই ক্ষেত্রে যেই ধরনের যন্ত্রপাতি, আনুষঙ্গিক জিনিসপত্র এবং তথ্য প্রযুক্তির জিনিসপত্র প্রয়োজন, সেগুলো কিন্তু এখনও আমাদের এখানে আসছে এবং আমরা এগুলো এখনও আনবক্স করে সারতেও পারিনি। এই মুহূর্তে যেটি এসেছে আমরা যদি সেটিও আপনাদেরকে দেখাই, একেবারে সরাসরি যে জায়গাগুলো থেকে এগুলো আসছে। এখানে আচ্ছা, এটি কিবোর্ড, মাউস ইত্যাদির কম্বো এবং হেডফোনও এখানে রয়েছে। এখানকার যে অজস্র মনিটর এখানে রয়েছে সেই জায়গাগুলো যদি আমি আপনাকে একবার একটু দেখাই। এবং ঠিক আমার ডান পাশে যেমন অজস্র মনিটর রয়েছে, এখানে অন্যান্য যন্ত্রপাতির পাশাপাশি এখানে অজস্র পিসি রয়েছে। অনেক পিসি এখনও এখানে বক্সের মধ্যে রয়েছে। কিছু আইটেম আমরা মাত্র আনবক্সিং করেছি এবং অজস্র আইটেম এখানে বক্সের মধ্যে রয়েছে, এখানে রয়েছে। এবং আমি যদি দেখাই, এখানে অজস্র চেয়ার রয়েছে এবং খুব বড় একটি রুম, এয়ার কন্ডিশনিং সিস্টেম সহ এখানে রয়েছে এবং আমাদের বিশাল বড় জায়ান্ট স্ক্রিন সেটা এখনও পথে রয়েছে, সেটা আসছে। এবং এই পুরো আয়োজনটি করা হচ্ছে MBA Times এবং হাফেজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের উদ্যোগে। শুধু তথ্য প্রযুক্তি সংক্রান্ত যন্ত্রপাতিই নয়, বরং বইয়ের ক্ষেত্রে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে এমন বইপত্র বাছাই করেছি যেটি একজন প্রশিক্ষণার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। যেমন এখানে সাংবাদিকতার বইপত্র রয়েছে, মিডিয়া এবং তথ্য প্রযুক্তি সংক্রান্ত বইপত্র রয়েছে। আমাদের আসলে সেট আপ এখনও রেডি হয়নি, তবে আমি উদাহরণ হিসাবে দেখাচ্ছি যে আপনার জন্য একটি কম্পিউটার, একটি কিবোর্ড, একটি হেডফোন, একটি মাউস এবং এখানে চেয়ার রয়েছে। শেখার মতো পরিবেশ দিয়ে তৈরি করা অত্যন্ত চমৎকার একটি প্রশিক্ষণ কেন্দ্র কিন্তু আপনার অপেক্ষায় রয়েছে। কাজেই আপনি যদি আপনার নিজের স্কিলকে ডেভেলপ করতে চান, আপনি যদি মনে করেন যে আপনার স্বাভাবিক শিক্ষার পাশাপাশি আপনার তথ্য প্রযুক্তি, মিডিয়া, জার্নালিজম, টেকনোলজি, ইংরেজি ভাষা এই জাতীয় ক্ষেত্রগুলোতে আপনার নিজেকে প্রস্তুত করা দরকার, আপনার জন্যই অপেক্ষা করছে MBA Times এবং আমাদের হাফেজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের উদ্যোগে আয়োজিত এত চমৎকার এই কোর্স। আজকের এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য দুটি বিষয়, একটি হচ্ছে এই আয়োজন সম্পর্কে আপনাদেরকে জানানো এবং আমাদের আরেকটি ভিডিওর মাধ্যমে আমরা এই প্রশিক্ষণ কোর্স এবং এখানে কি কি ধরনের প্রশিক্ষণ হবে, আপনারা কি কি ধরনের সেবা এখান থেকে পাবেন সেটা আমরা বিস্তারিত জানাবো। তবে তার আগেই আসলে আমাদের অর্ধেক আসন ফিল আপ হয়ে গেছে এবং বাকি আসনগুলো কিন্তু খুব দ্রুতই ফিল আপ হয়ে যাচ্ছে। কাজেই আমাদের সেই আনুষ্ঠানিক ঘোষণার আগে আমরা খুব অল্প সময়ের মধ্যেই যদি আমাদের সেই ফর্মগুলো ফিল আপ হয়ে যায়, তাহলে আসলে সেই ঘোষণার পরে আমরা খুব বেশি কাউকে নিতে পারবো না। কাজেই আপনি যদি এই আয়োজনে শরিক হতে চান, অত্যন্ত চমৎকার এই পরিবেশ থেকে যদি আপনি নিজের সারা জীবনের অর্জনকে তৈরি করতে চান, তাহলে আমাদের এখানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের এই প্রশিক্ষণ কোর্স এবং আয়োজন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন, ভর্তি হতে পারবেন এবং একজন সুপ্রশিক্ষিত আদর্শ মিডিয়া ব্যক্তিত্ব হিসাবে, টেকনোলজি সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তি হিসাবে আপনি অভিজ্ঞতা অর্জন করে দেশ এবং জাতির খেদমতে আত্মনিয়োগ করতে পারবেন।